চলে এলাম আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তো চলো বন্ধুরা, আজকে কি বানিয়েছি দেখেছো? চচ্চড়ি চচ্চড়ি টাইপের লাগছে। হ্যাঁ, এটা চচ্চড়ি। আর কি বাজার করেছি সেটাও দেখিয়ে দিই তোমাদের সাথে। এই চচ্চড়িটা বানানোর জন্য আমি যা বাজার থেকে এনেছি সেটা হচ্ছে সিম, বেগুন, বরবটি অল্প করে। এটা 5 টাকার বরবটি, ভাবতে পারছো তো? 5 টাকার বরবটি, সিম 5 টাকার তো হবেই না, কারণ অসময়ের সিম মানে একটু দাম বেশি, তাই আর কি সিম বেগুন সব কিছুটাই নিয়ে এসেছি। আর এটা কি বলো তো, গিমা শাক। রাস্তাঘাটে ছাদে যেখানে খুশি কিন্তু এটা হয়ে থাকে। একটু খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে, হ্যাঁ সত্যি কিন্তু। তো যাই হোক, আমি গিমা শাকটা খুব সুন্দর করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু বড় বড় করেই কেটেছি, কারণ আমি যেহেতু চচ্চড়ি বানাবো, চচ্চড়িতে বেশি ছোটো ছোটো থাকলে দেখা যাবে না, এই জিনিসটা যেন খারাপই লাগে, মানে আমার খারাপ লাগে। তোমাদের যেরকম ইচ্ছে তোমরা কেটো, কেটে বানিও। শুধু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চট জলদি চলে এলাম। এদিকে আমি সবজিটা একটু বেশি বেশি লাগছে, তোমাদের হয়তো মনে হতে পারে, হ্যাঁ একটু বেশি সবজি দিলাম। আর হচ্ছে যেহেতু তেতো অল্প অল্প খাবো, তাই একটু বেশি বেশি করে যেন সববার পাতে পড়ে, তাই জন্য একটু বেশি করেই নিলাম। আর শাকটাও যদিও অনেকটাই আছে, তাই আর কি একটু সবজিটাও বেশি নিয়েছি। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, 5 ফুটন দিয়ে দিলাম, আর হচ্ছে আলুটাও দিয়ে দিচ্ছি। তো চন্দ্রমুখী আলু বেশিক্ষণ সময় লাগবে না, হালকা ভাজলেই কিন্তু খুব সুন্দর করে এটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এই সময় আমি একটু নুন দিয়ে দিলাম, বেশি নুন দেবো না, কারণ হচ্ছে শাক দেবো, শাকটার সাথে কতটা নুন দরকার না দরকার সেটা আমি একটু টেস্ট করে আন্দাজ করেই দিই। প্রথমে অল্প দিই, শেষে বেশি দিই। এই রান্নাতে বেশি কিছু লাগেই না, এই তো 5 ফুটো নুন হলুদ দিয়ে সবজিগুলোকে খুব সুন্দরভাবে একটু কষতে হবে। আর যেহেতু বেগুন দিয়েছি সেই জন্য একটুখানি জানোই তো একটু বেশিক্ষণ ধরে একটু নাড়তে হয়, বেগুনটা যাতে ভালো করে নরম হয়ে যায় আর একটু মানে কি বলবো ভালো লাগে খেতে, তার জন্য আর কি কিছুক্ষণ একটু আমি ঢাকা দিয়ে এটাকে নাড়ছিলাম। তো 2-3 বার ঢাকা দিয়ে নাড়তে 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 তোমরা দেখো খুব সুন্দর কিন্তু একটা জল বেরিয়ে গেছে। তো বেগুন, সিম আর বরবটি সব কিছু ঢাকা দিয়ে দেওয়ার পরে এরকম জলটা বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে মিডিয়াম আঁচ করে ভালো করে নেড়ে নিতে হবে। চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে বলবো যে উচ্ছে অনেকেই খেতে ভালোবাসে না, সত্যি কথা এটা আমিও জানি। অনেক রকমভাবে বানালেও কি যেন সবার মধ্যেই একটা মনে হয় উচ্ছে বাবা তেতো। তো তাই আর কি তোমরা চাইলে একবার গিমা কিন্তু বানিয়ে দেখতে পারো। উচ্ছের থেকে অতটা তিতকুড়ি লাগবে না, কিন্তু খেতেও ভালো লাগবে। আর গিমা কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো। আর তেতো খাওয়া তোমরা তো এমনিও জানো যে তেতো খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো।
তো আমি গিমা শাকটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আবার নাড়ানাড়ির পালা। কড়াতে যত নাড়বো ততই কিন্তু রান্নাটা টেস্টি হবে। আর চচ্চড়ি মানে জিনিসটা কিন্তু একদম যেন মাখা মাখা হয়, তাই আর কি মাখা মাখা করার জন্য আমি কি করব সেটাই হচ্ছে তোমাদেরকে দেখার বিষয়। তো আমি দেখার বিষয় বলতে এই জন্যই বললাম, এরকমভাবে তোমরা কিন্তু পারলে কড়া শুদ্ধ এইভাবেই রান্না করে তোমরা কিন্তু পারলে রেখে দিতে পারো। মানে আমি যেহেতু মাখা মাখাটা করবো কীভাবে সেটা দেখাবো তোমাদেরকে। জল লাগলো না, তোমরা তো দেখে বুঝতেই পারলে। ঢাকা দিয়ে যেহেতু করেছি সমস্ত সবজিই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই আর জল লাগলো না। এবারে হচ্ছে একটা গ্লাস নেব, গ্লাস নিয়ে সমস্ত সবজিকে আমি ভালো করে থেতো করে দেবো, কারণ এইটা ছাড়া চচ্চড়িটা আমার হবে না। আর তোমাদের বাড়িতে অনেক রকম জিনিসই থাকে মানে ম্যাশ করার জন্য, তাহলে তোমরা অন্য কিছু নিতেই পারো। আমি তো মানে কি বলবো গ্লাস দিয়েই করেছি, তাই আর কি আমি গ্লাসটা দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দরভাবে আমার যেন সোজাও হয়, হাতে গরমটাও লাগে না, এইভাবে করে ম্যাশ করে নিতে পারি যতটা পারবে। যদি পুরোটা করে নিতে পারো তাহলে তো ভালোই। তো আমার মোটামুটি আলুগুলোকেই ম্যাশ করার একটা মানে উদ্দেশ্য ছিল, তাই আলুগুলোকেই একটু ম্যাশ করে নিলাম। নিয়ে দেখো খুব সুন্দর কিন্তু চচ্চড়ি রেডি হয়ে গেল। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ছোট ছোট ভিডিও নিয়ে আমি আসি, খুব ছোটো ছোটো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর বিভিন্ন রকমের ভিডিও আমার ইউটিউব adak family life চ্যানেলে রাখাই আছে, তো তোমাদের যেটা মনে হয় তোমরা সেই রকম দেখে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটু ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।